আমি দাম জানি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম আমার বড় ভাইয়ের বাড়িতে। তো এখানে একটা মাল করা দেখানো হবে, যেটা এখন সাইডে দেখানো হবে।
এই যে আমরা বাড়ি আমরা বাড়ি ঘুরানে গারানে আইয়ে এলে দেরি মানুষদের হিরুন বেড়ার পেঁচ লাগে আর কি।
হ্যাঁ, আপনারা তো মানে এটা একটা মাল করা, এটা একটা মাল করা। গত বছর পাঁচটা পাখির কাজ করছে, সবগুলো বান্দে শিকার।
রাখন খুঁজে
কই দিয়া
হে হে মুরব্বী কাকার পাখি,
এই সুরে আছে অনেক দেব সুরাই না কিতা খেলা না দাফাই সামনে দাফাই।
পাখিটা এখন ছাড়া হবে, আপনারা দেখেন। এটা মালকোড়া,
বললাম ডরাইব, ডরাইব।
এটা একটা মালকোড়া। গত বছর পাঁচটা শিকারে ছেড়ে দেয়া, এবছর এখন শিকার হয় নাই, জঙ্গলি পাইতেছি না। একটা পাইছিলাম কালকে, গতকালকে সন্ধ্যার আজানের পর কাছে ছিল, কিন্তু মায়ের হয় নাই।
এবারে নাচ কাটতে আই আমরা বাড়ি
হ্যাঁ, এবার সাথে মিল। হ্যাঁ,
আমি এটা কিনছিলাম তো আরো দুই বছর আগে।
এর তা এর তাল হইল গা দুই দিন দেখলো, সেই
তাল। হ্যাঁ, এখানে আবার এটাকে দেখানো হবে, ধরেনি আমরা সরেন দিয়ে অন্তর কাইটারে
এখন তোমরা শিখা আমার একটু পরে একটা দেলছে
এলা বললাম
আয়ো কোন বললো মূল্য ডরে তো না।
ওহন ফাগলো হইব, ওহন ফাগলো হইব দিয়া মানুষ মানুষ বুড়ি গেছে
এই সাইডটা লোক আমার সামনে
তবে আর দেখতে পারছেন
লাইন
অনেক কামড়াইব।
এইটার বুলির সাথে অন্য কোনো ফকির বুলির মিল নাই।
যাই হোক, না আমরা আমরা দুই চার দিন দেখলে ঠিক হয়ে লইলে।
হ্যাঁ হ্যাঁ
দুই দিন দুই দিন খাওয়াইলে কুশি বেড়া দুই দিন আইছে বাড়া দিয়া ফাতা দিয়ে ফাতা আতো কুসা।
তবে আর সেখানে এই লালটা ছাড়া হবে।
কারো যদি পাখি লাগে, এটা মাল পাখি, এটা মাল পাখি,
ওরে কোনখানে বন্য দাদা আমি তুহারে তুমি বাইর।
সমস্যা নাই, মাইতি তার নিশ্চিন্তা
হ্যাঁ
এটা মাল পাখি, এটা যদি কারো লাগে একেবারে নিতে পারেন।
নিশ্চিন্তা মারতা মার অত শখ নেই দূরে তো সাইরে দাও আমার সাইরু ড্যাঙ্গা করে উলে
হ্যাঁ করে বলো আমি সারি দা।
আজকে যদি কম হয় থাকতারো তে বুঝাম যে আপনার শিকারি আজকে সারা ভাই।
হ্যাঁ কোনখানে এইটা না হেরা এইটা এইটা সারবাম।
এইটাতে এইটাতে এইটাতেই বন্য যদি তার পরে ছাড়বেন তো, না ছাড়লে কিন্তু ফকি পাইতেন না, তুলে লই এরা মন্য না ছাড়লে না ছাড়লে ফকি পাইতেন না, তো ফকি এমনি কাঁচাটা ভাঙে ফকি ছাড়ে দেন।
হ্যাঁ না ছাড়লে তো ওই যে। আচ্ছা আচ্ছা ও হ্যাঁ
হ্যাঁ ডোন আপনি কি দেখো
হ্যাঁ দেখতে রে
তো ভিউয়ার্স, এই পাখিটা ছাড়া হইলো গররা ফোন আছে যে।
হেডের সাথে লাইট বেশি।
হুম
আমার ধরে উলবো নাকি তা থাক থাক এমনি দেবো, গুলি দেও গুলি দেও এমনি দেবো বাইক কে রেখে দেবো।
টাকা টাকা এমন লাগবে না, এটা তো এমনি দৌড়ে লাগা, এটা তো দৌড়ে এমনি লাগা। এই দৌড়ে
এই বরিয়াল থাকে দরিয়াল বো
হ্যাঁ ধরছি ধরে কাঁচা ধর,
পরে কি দেও
গামছা করবো এটা লাত মারবো।
কাঁচা ধর, এটা উর ফিটের ফাল দে,
হ্যাঁ এটা উঠতে উঠবো।
কাঁচা ধরলে ধরা ধরার নাই। এই পারবি সাথে তুই কসে বেড়ে গিয়ে কথা হ্যাঁ হ্যাঁ টুরন ভাই সে আছে বেড়ে গিয়ে কথা সাইরে দিলে কি হবো রে?
হ্যাঁ
বদরে
বদরেল এই যে গামছা মারতাছে।
উঠু টুকা
হ্যাঁ
আরে বদ ধরবো এলা খাতার দেবো।
অন দেওয়ান গোসল লোক
এই বললাম মুই তে করে গেছ কাপড়টা দিছে
এইটার সাথে তুলনা আছে, আমি কইছি না। এই যে আপনারা যে কইছি, আপনারা সাথে যে
এটার সাথে বন্য মাই হতাছে না তো বলছি মায়ের কি।
ধরছে ধরছে
কইছি যে এইটার সাথে এইটার সাথে খাওয়া নাই ফকির যদি মাইর হয়।
কাপড় রয়েছ। আমি তো দেখছি আরে বাপটা দেখছি
মা হ্যাঁ কেমন নাই,
হ্যাঁ এইটার সাথে খাওয়া নাই।
কাপড়টা দিছে বলা বাঘে তাপা মারছে একটা।
আহা আরে বেটা এটা আমি আরো দুই বছর আগে বিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম, হরে দিছেন না। আমি তো আমি সেইটাই এইটাই তাহে আমারতে।
ঠিক আছে।
আমি কইছি না খাল যে এটা আমি সাফার হোক এটা আমি বিশ হাজার দিয়ে কিনছিলাম দুই বছর আগে। সেই বন্যটা তো মাল বন্য আছে মারিয়া হকি দিছে না বন্য দিছে।
তো ভিউয়ার্স, যারই লাগে পাখিগুলো নিতে পারেন। এইটা ওই মালটা যদি নেন ওকার সরাসরি বান্ধে শিকার দেয়া দেবে, ঠিক আছে। আর এইটা এটা নিতে পারেন। কাঁচাটা সুন্দর আছে, কারাতে কাঁচা এটা।
এটা কাঁচাটা আমার চাচা ওরে বান্ধিয়েছে, মারা গেছে।
হ্যাঁ
স্মৃতি রেখে দৌড়ি।
তো ভিউয়ার্স ভালো থাকেন সবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন, আরও ইন্টারেস্টিং ভিডিও আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।